শাকিব খানের দুই স্ত্রী এবং দুই সন্তান রয়েছে এবং তাদের নাম সম্পর্কে আমরা সবাই জানি। আজকের ভিডিওতে শাকিব খানের বাবা মা, ভাই বোন এবং তিনি কোথায় কত সালে জন্মগ্রহণ করেছিলেন তার সাথে সাথে জানাবো একটি মজার ঘটনা। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। শাকিব খানের গ্রামের বাড়ি মুকসুদপুর উপজেলার রাগদিতে, আর জেলা হচ্ছে গোপালগঞ্জ। উনিশশো উনআশি সালের আঠাশে মার্চ তিনি গোপালগঞ্জে জন্মগ্রহণ করেন। পিতা আব্দুর রব ছিলেন সরকারি কর্মচারী আর মা নূরজাহান বেগম গৃহিণী। তার এক বোন ও এক ভাই রয়েছে। বড় হয়ে ডাক্তার হয়ে মানুষকে সেবা দিতে চেয়েছিলেন, কিন্তু তিনি পরবর্তীতে হয়ে যান সিনেমার নায়ক। এখন মানুষকে তিনি বিনোদিত করে যাচ্ছেন। উনিশশো নিরানব্বই সালে সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা সিনেমা দিয়ে তার অভিষেক হয়। তিনি কিং খান এবং ঢালিউড কিং হিসেবে খ্যাত। বাংলাদেশের সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেতা এবং তিনি চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান, আটবার মেরিল প্রথম আলো পুরস্কার এবং দুই হাজার চোদ্দ সালে হিরো the superstar চলচ্চিত্র দিয়ে তিনি প্রযোজক হিসেবে আত্মপ্রকাশ করেন। সিঙ্গেল স্ক্রিনে তার বিশাল ভক্ত দর্শক থাকলেও মাল্টিপ্লেক্সে প্রিয়তমা এবং রাজকুমারের মাধ্যমে তিনি মাল্টিপ্লেক্সের দর্শক সহ সকল শ্রেণীর দর্শকদের কাছে জনপ্রিয়তা পান। আগামী ঈদুল আজহায় তার তুফান সিনেমা মুক্তির অপেক্ষায় রয়েছে। ও হ্যাঁ, আরেকটি বিষয় যেটা বলেছিলাম যে একটি তার ব্যাপারে অজানা মজার ঘটনা বলবো, তা হচ্ছে তার একটি সিনেমার নাম ছিল রাজনীতি। সেই সিনেমার ছাব্বিশ মিনিট বারো সেকেন্ডে তিনি তার সংলাপে একটি মোবাইল নাম্বার বলেছিলেন। আর সেই মজার বিষয় হচ্ছে সেই মোবাইল নাম্বারটি ইজাজুল মিয়া নামক একজন রিক্সা চালকের মোবাইল নম্বরের সাথে হুবহু মিলে যায়। আর এই নাম্বার হুবহু মিলে যাওয়ায় তিনি হবিগঞ্জের আদালতে একটি মামলা করেন। পরবর্তী সময়ে শাকিব খানের সাক্ষাৎকার না হলে তিনি বলেন যে এটি তার কোনো বিষয় নয়, এই বিষয়টি মূলত প্রযোজক, পরিচালক এবং স্ক্রিপ্ট রাইটারের বিষয়।